একদিন আগেও শূন্য ছিল তারুণ্যের প্রাণচাঞ্চল্যে মুখর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের এই মাঠ। শিক্ষকদের কর্মবিরতি স্থগিতের পর পাল্টে গেছে দৃশ্যপট। ক্লাস শুরুর আগে অন্যরকম এক চেহারায় এই শ্রেণীকক্ষটি।
আসলে ক্যাম্পাস লাইফটা তো এরকমই হওয়া উচিত আর কি, বন্ধুরা সবাই একসঙ্গে আসবো, ক্লাস করবো।
আজকে আমরা ক্লাসে ফিরতে পেরে খুব ভালো লাগছে।
শিক্ষার্থীরা বলছে, নয় দিন পর আবারও শিক্ষা কার্যক্রম শুরু হওয়ায় স্বস্তি পেয়েছে তারা।
হচ্ছে ফার্স্ট ইয়ারে দুই বা তিন দিন ক্লাস করে এই যে বিরতিতে গেল, তো এতে আমাদের ক্ষতি হচ্ছিল, কিন্তু এই যে আবার ক্লাস শুরু হচ্ছে আমাদের খুব উপকার হচ্ছে।
অবশ্যই ভালো লাগার বিষয়, কারণ মাঝে অনেক গ্যাপ ছিল। আর টিচার্সদের যে দাবিটা সেটা অবশ্যই যৌক্তিক।
রিয়াকশন তো অনেক খুশি আমরা, কারণ এতদিন পরে ক্লাস শুরু হলো, আমরা মাত্র দুদিন ক্লাস করতে পেরেছিলাম।
শ্রেণীকক্ষে ফিরে এলেও দাবির বিষয়টি এখনও সমাধান হয়নি বলে মনে করিয়ে দিয়ে শিক্ষকরা বলছেন, শিক্ষার্থীদের ক্ষতি হয় এমন কোনো আন্দোলনে যাতে তাদের আর যেতে না হয়।
কারণ আমাদের তো ক্লাসরুমেই মানায়, তাই না? কাজ করতে পেরে ভালো লাগছে, বাট আশা করি যে উদ্দেশ্যে আন্দোলনটা হয়েছে সেটা ফলপ্রসূ হবে।
না, আমরা তো সবসময় ইউনিভার্সিটি খোলা থাকুক, ছাত্রদের পড়ান পড়ানোর সুযোগ আমাদের থাকুক, ছাত্ররা পড়ুক, তাদের সঙ্গে একটা জীবন্ত যোগাযোগ থাকুক, এটাই চাই। সুতরাং আজকে যে খুলেছে এটাতে আমরা খুশি।
পদমর্যাদা সহ পাঁচ দফা দাবিতে এগারো জানুয়ারি থেকে কর্মবিরতি শুরু করেন শিক্ষকরা। সোমবার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর মঙ্গলবার সন্ধ্যায় কর্মবিরতি স্থগিতের ঘোষণা দেয় শিক্ষক সমিতি ফেডারেশন। তবে তিন ফেব্রুয়ারির মধ্যে দাবি মেনে নেয়ার সময় বেঁধে দেন শিক্ষক।